এই সরস্বতী ঠাকুরটা কিনলাম, ঘরে পুজো দেবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আজ সানডে, আর স্পেশাল জলখাবারে হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো এখানে কড়াইশুটির আজকে কোনো পুর করা হয়নি, তার জন্য এখানে এখন কড়াইশুটি বাটবো। একবার একটু ঘুরিয়েছি, আরেকবার একটু ঘোরাতে হবে। একবার এখানে কিছুটা বেটেছি, এবার এর মধ্যে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। কড়াইশুঁটি পুরের মধ্যে ধনে পাতা দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। তা কড়াইশুঁটিটাকে বাটি, তারপর পুর করতে হবে। কড়াইশুঁটি কচুরি করার জন্য এখানে পুর আমার একদম রেডি। শুধু এর মধ্যে একটু ভাজা মশলার গুঁড়ো মিশিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, ফলটা খেয়ে নে, সব খাবি, রেখে গেলাম। তারপরে ময়দা মাখছি। হ্যাঁ, কি বললি? শিগগিরই ফলগুলো সব খাবি।
কাটবো।
হ্যাঁ,
যাও না।
ফল যেন ওদের শত্রু, খেতেই চায় না। আমি এখন কাঁচা হলুদ খাচ্ছি। এখন ময়দা মাখছি, এরপর পুরটা ঠান্ডা হয়ে গেছে, পুরটা ভরবো। তুই তো ফলগুলো সব খেয়েছিস? তুই মশলা যে নাড়লি কি দিয়ে? এনে গুড্ডু কোথায় গেলি? দেখ গরম গরম, চলে আয়, রাখলাম।
আমার তো দেখি।
এনে খেয়ে দেখ, একদম কিন্তু গরম, ফট করে হাত দিবি না, হাতে ভাপ লাগবে। এখন সন্ধে 7:30 বাজে, এখন ড্রেস পরে তৈরি হয়ে গেছি। এখন আমি আর তোমার দাদা দুজনে মিলে একটুখানি হাঁটতে যাব, আর একটুখানি বাজারঘাটও করবো। আর ছেলে ঘরে থাকবে, যেহেতু ওর পরীক্ষা, একটু পড়াশোনা করবে। চলো তাহলে রাস্তায় যাওয়া যাক।
250 টাকা। এই সাইজের এই মডেল হবে, অন্য অন্য মডেল হবে। একটা মধ্যে একরকম।
এইটা কিরকম প্রাইস?
দেখি
550।
বাবা,
এটা আছে 250 টাকা।
দেখি
ছোট।
পুরী কে গেছিল? কবে? আছে।
দেখি এটা, এই না, এটা দাঁড়ানো নেবো না, বসার মধ্যে নেবো।
আচ্ছা,
এইটা বেশ খারাপ না, কিন্তু এইটা আবার আকাশি রঙের,
কালার আছে
কালার আছে, কিন্তু গ্লিটারগুলো উঠে যাবে।
ওইগুলো উঠে গেলেও উঠলেও কোনো অসুবিধা নেই, এই কালারটা উঠবে না, ভিতর তো ওপরে আলগা লাগানো থাকে।
ও তো উঠবে বলছে।
ওগুলো একটা নিলে তার কিনতে হবে না কোনো।
হুম, একটা পরিষ্কার আছে।
এই সরস্বতী ঠাকুরটা কিনলাম, ঘরে পুজো দেবো। এটা মার্বেল ডাস্টের ঠাকুর, দেখো ভালো হচ্ছে।
হুম,
এখানে আরো অনেক ঠাকুর আছে। এটা দেখো, এই দোকানটাতে বিভিন্ন শোপিস আছে, খুব সুন্দর সুন্দর।
উপরে বড় বড় আছে।
হ্যাঁ, বন্ধ করে দাও।
কি এনেছো?
ঠাকুর কিনে আনলাম, সরস্বতী ঠাকুর। রাস্তায় হাঁটতে গিয়ে একটা দোকানে দেখলাম, এখন মুখ ঢাকা আছে, রেখে দিই, সরস্বতী পুজোর দিনকে খুলব।
Últimamente no entro en las.